বৃষ্টি ভেজা সকালে অনির্বাণ আবার পৌঁছে গেছিল তোমার আমার সবার প্রিয় গালিফ স্ট্রিটে। বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম খুব ভোরে, তখন কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। সেই বৃষ্টিটা অল্প কিছুক্ষণের মধ্যেই কেটে গেল, সব মেঘ দূর হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ একটা রোদ ঝলমলে সকালে আমি কিন্তু আমাদের সবার প্রিয় গালিফ স্ট্রিটে পৌঁছে গেছিলাম। প্রতিদিন যেহেতু নতুন নতুন বন্ধুরা পরিবারের সাথে যুক্ত হয়, তো তাদের একটু করে একটুখানি বলবো যে গালিফ স্ট্রিট প্রতি রোববার পশু পাখির হাট, গাছের হাট, Shyambazar এ পাঁচমাথা মোড়ের খুব কাছে বসে। আর শুধুমাত্র রোববারই কিন্তু এই হাট বসে, অন্য কোনো দিন কিন্তু এই হাট বসে না। একদম ভোরবেলা থেকে এই হাট শুরু হয় আর চলে হচ্ছে বিকেল পাঁচটা ছটা অবধি। কখনো কখনো তো মানে রাত আটটা সাড়ে আটটার সময় আমি হাটে লোক ঘোরাফেরা করতে দেখেছি। প্রতি সপ্তাহে গালিফ স্ট্রিটে যাই আর ভাবি যে এই সপ্তাহে নতুন কী আছে, এই সপ্তাহে নতুন কী আছে, কারণ গালিফ স্ট্রিট কখনো নিরাশ করে না। প্রতি সপ্তাহে নিত্য নতুন জিনিসে কিন্তু ভর্তিই থাকে। এই সপ্তাহে গিয়ে প্রচুর জবা যেমন দেখেছি, সেরকমই কিন্তু দেখতে পেয়েছি প্রচুর ইনডোর গাছ। গালিফ স্ট্রিটে এই সপ্তাহের হাট কিন্তু ভর্তি ছিল ইনডোর গাছে। কারণ একটা জিনিস তোমরা নিশ্চয়ই জানো যে যত গরম বাড়বে ইনডোর গাছের জন্য তত ভালো, ইনডোর গাছের প্রোডাকশান তত বেশি হয় গরমে। তো সেরকমই প্রচুর ইনডোর গাছ সামনেই দেখতে পাচ্ছ, মানে শাড়ি দিয়ে শুধু বিভিন্ন ভ্যারাইটির ইনডোর গাছ এখানে আছে। ফিলো থেকে শুরু করে অ্যাগ্লোনিমা থেকে শুরু করে স্নেক প্ল্যান্ট, সব কিছু সব কিছু এখানে আছে। আর যেহেতু আমি অনেক ভোরে গেছিলাম, যেটা তোমাদের সবসময় বলি, যত ভোরে যাবে গাছের দাম কিন্তু ঊর্ধ্বমুখী থাকে, আর যত বেলা হয় গাছের দাম কিন্তু নিম্নমুখী হয়। সকাল সাতটার সময় একটা গাছের দাম যদি দেড়শো টাকা হয়, সেই সেম গাছটা যখন তোমরা সকাল এগারোটা সাড়ে এগারোটার সময় যাবে, সেটা কিন্তু আশি নব্বইয়ে চলে আসবে অটোমেটিক্যালি। গালিফ স্ট্রিটে প্রচুর বার্গেনিং করা পসিবল, যেটা আমি বারংবার বলি। তো বার্গেনিং কিন্তু মন খুলে করবে, যে যত ভালো বার্গেনিং করতে পারবে সে তত সুলভে গাছ পাবে। এই বার্গেনিংয়ের ব্যাপারটা কিন্তু তোমরা Kolkata র বলো আশেপাশে কোনো নার্সারিতে কেউ অ্যালাউ করে না, তো যেই দামটা সেই দামই দিতে হয়, কিন্তু গালিফ স্ট্রিটে সেটা না। তোমরা কিন্তু তোমাদের মন পছন্দ বার্গেনিং করতে পারবে। প্রচুর জারবেরা, প্রচুর বেলি, জুঁই থেকে শুরু করে বিভিন্ন রকম গাছ ছিল, কিন্তু এই গাছগুলো আমি সবসময় বলি অ্যাভয়েড করতে, কারণ মাটি লাগানো গাছ, আর মাটি লাগানো গাছ আমি কিন্তু তোমাদের অনেকবার কিনতে বারণ করেছি। এবার অনেকে আমাকে বলে অনির্বাণ মাটি লাগানো গাছ কেন কিনতে বারণ করো, এই নিয়ে এর আগে বহুবার বলেছি, আর একই জিনিস বারবার কি বলবো। তো মোদ্দা কথা তোমাদের আমি একটা কথাই বলবো, মাটি লাগানো গাছগুলো দেখো দেখতে সুন্দর, সবই ভালো, কিন্তু ওগুলো বাঁচানো অনেকটাই ডিফিকাল্ট যারা বাগান করে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে আমি বলবো মাটি লাগানো গাছগুলো অ্যাভয়েড করো। প্রচুর গাছ আছে, এই সেই নার্সারিটার সামনে চলেছি যেখানে দুর্দান্ত সব গাছ পাওয়া যায়। জলের পদ্ম থেকে শুরু করে ভেরিগেটের চাপা থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির লেবু আর টেক্সাস সেজ, তোমরা যেই গাছটা খুঁজছিলে অনেকে, টেক্সাস সেজও এখানে আমি দেখেছি। টেক্সাস সেজের স্টার্টিং প্রাইস ছিল একশো টাকা, আর পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামে বড় বড় টেক্সাস সেজও এনাদের কাছে ছিল। তো টেক্সাস সেজ আমি জিজ্ঞেস করলাম, বললো সত্তর আশি টাকা তো দেওয়া পসিবল। তো তোমরা যদি গালিফ স্ট্রিট থেকে টেক্সাস সেজ নিতে চাও এই নার্সারিটায় আসতে পারো, একদম ঢুকেই সব থেকে বড় নার্সারিটা। তো এখানে কিন্তু সত্তর আশি টাকায় টেক্সাস সেজ ছোটো চারা পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন রকমের গাছ তোমরা তো দেখতেই পাচ্ছ, কোন গাছ ছেড়ে কোন গাছের কথা বলবো, সব কিছু এ টু জেড এখানে কিন্তু অ্যাভেলেবেল ছিল। পদ্মগুলো পাঁচশো টাকা থেকে শুরু, জবা বড় বড় যেগুলো আট ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, ডিপেন্ড করছে ভ্যারাইটি তার ওপর। ফলের গাছ স্টার্টিং দেড়শো টাকা থেকে, কিন্তু দু হাজার তিন হাজার টাকা দামেরও ফলের গাছ ওখানে ছিল। তো বুঝতেই পারছো তো, মানে গালিফ স্ট্রিটে এই সপ্তাহে বিভিন্ন রকমের গাছের একদম ভান্ডার, বিভিন্ন রকম, যার জবা পছন্দ জবা, যার পছন্দ পাতাবাহার তার জন্য পাতাবাহার। সামনেই দেখা যাচ্ছে বিভিন্ন প্রজাতির অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম যা দাম তাই ছিল, দেড়শো দুশো টাকাই এখনও সেই দামই আছে, কিন্তু এই দামগুলো বার্গেনেবল। তো আমি সবসময় তোমাদের বলি যে দেড়শো টাকার গাছটা ইজিলি ওটা একশো কুড়িতে পাওয়া যায়, তো তোমরা কিন্তু চাইলে একশো কুড়ি টাকায় এটাগুলো কিনতে পারো। আর যেই গাছগুলো দুশো টাকা বলছে ওগুলো একশো ষাট একশো আশিতে ইজিলি বার্গেনিং করা যায়। গালিফ স্ট্রিটে একটা জিনিস আমি সবসময় বলি, যখনই যেই নার্সারি থেকে যেটা কেনো, যেই গাছই কেনো, চেষ্টা করবে একাধিক গাছ কিনতে। মানে একটা গাছ কিনলে যতটা বেশি বার্গেনিং করতে পারবে, দুটো গাছ নিলে কিন্তু অনেক বেশি বার্গেনিং করতে পারবে। সামনে প্রচুর অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছ, অ্যাগ্লোনিমার দামটা একটু বেশিই চাইছিল, দুশো আড়াইশো বলছিল, কিন্তু এগুলো অত দাম হয় না।
একশো, দেড়শো, একশো চল্লিশ, একশো আশি এই রকম দামে বার্গেনিং তোমরা করতে পারো। গাছগুলো প্রত্যেকটা খুব সুন্দর গাছ আর খুব একদম ফ্রেশ গাছ কিন্তু ছিল। আর ছিল প্রচুর গোলাপ। গোলাপ গাছগুলো স্টার্টিং পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু, যেরকম সাইজে তোমরা নেবে আশি একশো যেরকম দাম সেরকম কিন্তু গাছের সাইজও বেড়েছে। কিন্তু আমি এখনও বলবো গোলাপ গাছ কেউ কিনো না, কারণ গোলাপ গাছ কেনার ভালো সময় এখনও কিন্তু আসেনি। তো যেই গাছটার ভালো সময় এখন চলছে সেটা অবশ্যই তোমরা কিনতে পারো, সেটা হচ্ছে জবা। সামনে দেখতে পাচ্ছ সারি দিয়ে জবা, প্রচুর জবা, বিভিন্ন রকমের জবা, দেশি, হাইব্রিড, অস্ট্রেলিয়ান, পুনে, কত আর বলবো। দেশি ভ্যারাইটি যে জবাগুলো দেখতে পাচ্ছ তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে স্টার্টিং, আর পঞ্চাশ ষাট টাকার মধ্যে সব শেষ। ভালো দেশি গাছ যদি তোমাদের খুঁজতে হয় গালিফ স্ট্রিটে, তাহলে কিন্তু গালিফ স্ট্রিটের একদম শেষ প্রান্তরে চলে আসবে, সেখানে কিন্তু খুব সস্তায় ভালো ভালো দেশি গাছ তোমরা পেয়ে যাবে। একটা কথা আমি সবসময় তোমাদের আগেও বলেছি যে গালিফ স্ট্রিটটা আগে ঘুরে দেখতে হবে যে কোথায় কি পাওয়া যাচ্ছে। আর গালিফ স্ট্রিট যদি তোমরা কি বলি আরজিকরের দিক দিয়ে ঢোকো, তাহলে ওইখানে একদম ঢুকেই যদি গাছ কেনো, ওখানে গাছের দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি থাকে। যত পেছনের দিকে যাবে গাছের দাম কম হতে থাকে। দেখো আমি সেই চারার দোকানে চলে এসেছি, যেখান থেকে আমি চারা কিনে থাকি। এখান থেকে আমি এবারও দোপাটির চারা কিনলাম। তো প্রায় পনেরো ষোলোটা দোপাটির চারা আমি নিয়েছি চল্লিশ টাকা দিয়ে, মানে একটা কত পড়লো, মানে বেশ বড় সাইজের দোপাটি কিন্তু ওখানে ছিল। পনেরো ষোলোটা চারা আমি পেয়ে গেছি চল্লিশ টাকা, ওই তিন আড়াই তিন টাকা হতে হবে হয়তো, ঠিক আছে। এক একটা গাছগুলো খুবই ভালো। আর চলেছে সাকুলেন্ট, যেই গাছগুলো কেনার জন্য মানে সবাই ঝাঁপিয়ে পড়ে। আর সাকুলেন্ট এমন একটা গাছ যে প্রথমবার গালিফ স্ট্রিটে যাবে সে নেবেই নেবে, মানে আমিও কিন্তু করেছিলাম। আর এই বড় সাকুলেন্টগুলো একশো টাকা, ছোটো গ্রো ব্যাগের সাকুলেন্টগুলো ষাট টাকায় বিক্রি হচ্ছিলো। আমি জাস্ট ভাবি অনেকে দার্জিলিং ঘুরতে গিয়ে একশো দেড়শো টাকায় সাকুলেন্ট কেনে, সেটার আবার ভিডিও করে বিভিন্ন জায়গায় দেয়। মানে যেখানে গালিফ স্ট্রিটে পঞ্চাশ টাকায় সাকুলেন্ট পাওয়া যায়, সেখানে মানে দার্জিলিং থেকে দেড়শো দুশো টাকায় সেম সাকুলেন্ট কেনার কি মানে আছে আমি জানি না। তো দেখো একটা সুন্দর ফলের গাছের দোকান দেখাচ্ছে, এটা দিদির নার্সারির একদম গায়ে। আর প্রচুর ফলের ভ্যারাইটি, প্রচুর বিভিন্ন রকমের ফল ওখানে ছিল। আর চলে এসেছি দিদি নার্সারিতে। দিদি নার্সারিতে প্রচুর ধরনের পাতাবাহার গাছ সবসময় থাকে আর সুলভে থাকে, যেটা আমি সবসময় বলি, মানে দিদিকে বলতে হয় না, মানে গিয়ে বলবে খালি অনির্বাণের ভিডিও দেখে এসছো, মানে তোমাদের গাছের দাম অটোমেটিক্যালি কম হবে, ঠিক আছে। এটা তোমাদের আজকে বললাম। তো নেক্সট টাইম কেউ যদি গালিফ স্ট্রিটে যাও, দিদির নার্সারি যাবে, গিয়ে জাস্ট বলবে অনির্বাণদার ভিডিও দেখে এসছি বা অনির্বাণের ভিডিও দেখে তোমার নার্সারিতে এসছি, দাম দেখবে অটোমেটিক্যালি কমে যাবে, ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। প্রচুর রকমের গাছ, আমিও দু তিনটে গাছ দিদির নার্সারি থেকে নিয়েছি, কারণ ওই গাছ দুটো আমার মারা গেছে। আর যেহেতু এবার ব্যালকনিটা সাজাচ্ছি সুন্দর করে, তো বিভিন্ন রকমের ইনডোর গাছ রাখার এবার চেষ্টা করব। তো সেরকমই বিভিন্ন রকমের গাছ এখান থেকে আমি কালেক্ট করবো আস্তে আস্তে, তোমরা তো জানতেই পারো। একটা জিনিস তোমাদের বলবো, অনেককে আমি দেখছিলাম জলের গামলাগুলো কিনছে, মানে যেগুলোতে পদ্ম চাষ হয়, তো সেগুলো কিন্তু অনেক বেশি দাম, ঠিক আছে। জলের গামলা সবসময় আমি বলি, যারা ভ্যানে করে যে দাদারা ভাইরা নিয়ে যায় তাদের থেকে কেনো, তিরিশ টাকা চল্লিশ টাকায় গামলা পেয়ে যাবে, খুব সুন্দর গামলা। আমি কিন্তু বহু বছর ওই গামলাতেই পদ্ম করেছি। তো বেকার গালিফ স্ট্রিট থেকে বেশি দাম দিয়ে কিনতে যেও না, বা অন্য জায়গা থেকে কিনতে যেও না। দেখো জবার খনি তোমাদের দেখাচ্ছি, প্রচুর বন্ধুরা জবা দেখতে ভালোবাসে, বিশেষ করে মানে কিছু আমার কাকিমারা আছে, দিদিরা আছে যারা জবা পাগল, তো তাদের একটু দেখি আর একটু পাগল করছি। তো জাস্ট দেখো মানে কত জবা, প্রতিটা জবা একশো টাকা, যেটা নেবে একশো টাকা, কিন্তু দুটো নিলেই হয়ে যাবে আশি টাকা। এইটা কিন্তু একটা সিক্রেট আমি বলছি এই দোকানে। তো একটা নিলে কিন্তু একশো, দুটো নিলেই কিন্তু হয়ে যাবে আশি করে, মানে দুটো একশো ষাট টাকা। অবশ্যই বার্গেনিং করবে, আর বার্গেনিং সবসময় একটু কম করে করতে হয়, ঠিক আছে। এটা একটা টিপস তোমাদের দিচ্ছি। বার্গেনিং মানে ধরো তুমি একটা গাছ দেড়শো টাকায় কিনতে চাইছো, এবার তুমি যদি ওকে দেড়শোই বলো তাহলে কিন্তু ও তোমার থেকে আরও বেশি টাকা চার্জ করবে। তোমাকে বলতে হবে আরও কম, একশো কুড়ি একশো তিরিশ বলতে হবে। আর তুমি জানো যে তোমার বাজেট হচ্ছে দেড়শো টাকা, এবার তুমি যখনই ওকে একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকা বলবে, ওটা বার্গেনিং করে দেড়শোর মধ্যে আনার চেষ্টা করবে, আর দেড়শোর ওপরে গেলে তুমি নেবে না, ঠিক আছে। তো এটা একটা টিপস তোমাদের দিলাম, যারা নতুন নতুন গালিফ স্ট্রিটে যাবে বার্গেনিং অবশ্যই করবে, আর বার্গেনিং করাটা বেশ মজা আছে, ঠিক আছে। একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই হয়াগুলো দেখতে পাচ্ছ, এই হয়াগুলো কিন্তু একশো টাকা আশি টাকায় বিক্রি হবে। কেন বলছি হবে? কারণ আমি খুব ভোরে গেছি, যখন আমি ভিডিওটা করছি তখন সকাল সাড়ে সাতটা বাজে। তো এই সময় বাবুদের মুড থাকে না দাম কমানোর, তো তারা কিন্তু দাম কমায় না, ঠিক আছে। এই মানে হয়াগুলো একশো টাকা কি একশো টাকার কমে একটু পরেই ও বিক্রি করবে, আমি নিজের চোখে দেখা, আমি নিজে জানি। তো সেই জায়গা থেকে বলছি যারা একটু বেলা করে যাবে, মানে এই ধরো দশটার পরে যাবে, তারা কিন্তু অনেক সস্তায় গাছ পাবে কম্পেয়ার টু যারা একদম আর্লি মর্নিং যাবে। এবার আর্লি মর্নিং গেলে একটা জিনিস ভালো যে তোমরা অনেক ভালো কোয়ালিটির গাছ পাবে, অনেক ফ্রেশ গাছ পাবে, যেগুলো কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তোমরা কিন্তু পাবে না। শেষের দিকে প্রচুর দেশি গাছের চারার দোকান থাকে, আমি যেটা সবসময় তোমাদের বলি। তো যদি কারো দেশি গাছের চারা মানে জবা, তারপর লঙ্কার চারা, বিভিন্ন রকম পোথসের চারা, এই শেষের দিকটা খুব সুন্দর সুন্দর থাকে, কুড়ি টাকা তিরিশ টাকায় করে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে।
বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম দাম। আর এই দোকানটা জাস্ট চোখটা আটকে গেছিলো, এত সবুজ হয়ে আছে দোকানটা, খুব ভালো লাগছিলো। ভ্যারাইটি ভ্যারাইটির জিনিস ছিল, ভ্যারাইটিস জিনিস ছিল, মানে যেটা চাইবে সেটাই প্রায় সবই এই দোকানটা ছিল। আরেকটা জিনিস তোমাদের বলবো, গালিফ স্ট্রিটে শুধু গাছ পাওয়া যায় না, গাছের সাথে একটা বাগান করতে, একটা বাগান করতে বা একটা বাগান তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু গালিফ স্ট্রিটে পাওয়া যায়। কিন্তু একটা জিনিস আমি সবসময় রেকমেন্ড করবো, গালিফ স্ট্রিট থেকে একদম নেবে না, সেটা হচ্ছে মাটি। গালিফ স্ট্রিটে যেই মাটিগুলো বিক্রি হয় খুবই নিম্ন মানের, নিম্ন কোয়ালিটির মাটি থাকে। তো একদমই আমি বলবো মাটি ওখান থেকে কিনবে না, মাটি অন্য জায়গা থেকে জোগাড় করো। আর মাটির কথা বলতে বলতে মাটির টবের জায়গায় চলে এসেছি। আর মাটির টব এখানে দারুণ পাওয়া যায়, সিরিয়াসলি বলছি। মানে এখানে কিছু মাটির টব তো আমি মানে প্রায় আট দশ বছর ধরে ইউজ করছি, এখন অ্যাজ it is আছে। ডেফিনেটলি নেক্সট টাইম যখন আমি গার্ডেন ওভারভিউ দেখাবো আমি তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো সেই টব, সেই টবগুলো। তো এখান থেকে আমি প্রচুর টব কিনেছি এক সময়, কিন্তু এখন যেহেতু বাসে করে বাদুড় ঝোলা ঝুলতে ঝুলতে বাড়ি আসি, তো এত ভারী ভারী টব নিয়ে ট্রাভেল করা not possible. কিন্তু কেউ যদি গাড়ি নিয়ে যাও তো এখান থেকে কিন্তু টব সুলভে কিনতে পারো, খুব ভালো কোয়ালিটির টব এখানে কিন্তু পাওয়া যায়। আর একটা ইনফরমেশান তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে গালিফ স্ট্রিটে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। হ্যাঁ অবশ্যই সেটা গালিফ স্ট্রিটের বাইরে, গালিফ স্ট্রিটের ভেতরে তো পার্কিং করা পসিবল না। বাইরে কিন্তু অনেক জায়গা আছে যেখানে তোমরা যদি ফোর হুইলার নিয়ে যাও তোমরা পার্কিং করতে পারবে, বাইক পার্কিং করতে পারবে, মানে সব কিছুই মানে রাখার সুব্যবস্থা কিন্তু গালিফ স্ট্রিটে আছে। তো অবশ্যই গালিফ স্ট্রিটে আসো। আর গালিফ স্ট্রিটের লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর প্রচুর বন্ধুরা আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়েছো, তো যারা যারা এখনও জানো না আমার ফেসবুক গ্রুপের কথা, সবুজ স্বপ্ন, যেখানে আমি ডেলি আপডেট, ডেলি গাছের সম্বন্ধে আলোচনা, ফেসবুক লাইভ থেকে শুরু করে গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ সব কিছু আলোচনা হয়। তো অবশ্যই সবুজ স্বপ্ন গ্রুপে জয়েন করে যেও। ডেসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক থাকছে। আমার সাথে যোগাযোগ করতে হলে ফোন নাম্বার যদি কারোর প্রয়োজন হয় সেই ফোন নাম্বারও কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখলাম। আর নেক্সট রোববার চলে আসো গালিফ স্ট্রিটে, ডেফিনেটলি যদি আমি যাই তোমাদের সবার সাথে দেখা হবে। প্রচুর বন্ধুদের সাথে দেখা হয়েছিল এই রোববার, আর অনেক দূর দূরান্ত থেকে বন্ধুরা এসছে। গালিফ স্ট্রিটে আলাদাই মজা। তো চলো কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।